আগে গড শব্দটার অর্থ বোঝেন গডের অর্থ কি গড গডের এসব কিছুই নেই জিও ডি যে সুপার পাওয়ার এই প্রকৃতিকে কন্ট্রোল করছে তার এই প্রকৃতির তিনটা অংশ আছে ও ডি গড জি দিয়ে জেনারেটর ও দিয়ে অপারেটর ডি দিয়ে ডেস্ট্রয়ার এই প্রকৃতি আমাদের তৈরি করছে প্রকৃতি আমাদের চালাচ্ছে প্রকৃতি আমাদের ধ্বংস করছে আমাদের তৈরি করা হচ্ছে আমাদের চালানো হচ্ছে তারপর ধ্বংস করা হচ্ছে গড বা গডেজ অন্য কোনো অর্থ নেই আর গড শব্দটার এছাড়া কোনো অর্থ নেই আল্লাহ তালা এই গডের উপরে পরমেশ্বর এই গডের উপরে পরো অধিকার এই গডের উপরে অনেক ধন্যবাদ ধন্যবাদ আপনি আমার লেকচারটাকে সংক্ষেপে বলে দিলেন আলহামদুলিল্লাহ আপনাকে ধন্যবাদ ঠিকই বলেছেন যে গড বলে আসলে কিছু নেই সেটা আমি ব্যাখ্যা করেছি আপনি হিন্দিতে বললেন যাতে করে যারা ইংরেজি বোঝেন তারাও বুঝতে পারে আপনাকে ধন্যবাদ জানাই আপনি সুন্দরভাবে বলেছেন আসলে গড বা গডেস কিছু নেই আল্লাহ তালা আল্লাহ সুবান সবচেয়ে বড় আর আমি আপনার সাথে পুরোপুরি একমত আপনি ঠিকই বলেছেন যে অনেকগুলো ধর্ম থাকা আসলে উচিত নয় আমি একমত অনেক ধর্ম থাকা উচিত নয় কারণ পবিত্র করণে সুরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে উল্লেখ আছে ইসলাম একমাত্র গ্রহণযোগ্য দিন আল্লাহ তালার কাছে যখন কোন ব্যক্তি আল্লাহ তালার কাছে তার ইচ্ছাকে সমর্পণ করে আমি আপনার সাথে একমত যদি আমরা ধর্ম নিয়ে নিজেদের মধ্যে যুদ্ধ করি আমরা আলাদা হয়ে যাব। আসলে পার্থক্য থাকা উচিত নয় আগের ভাই আমাকে অনেক কথা বললেন শিয়া সুন্নি বিভিন্ন ধর্ম আর ধর্মের মধ্যে গোত্র উত্তরটা দিতে পারি তবে সময় লাগবে এমন প্রশ্ন করলে করতে পারেন আমি সেই প্রশ্নের উত্তর দেব কেন আমরা পার্থক্য নিয়ে কথা বলবো তবে ভাই আপনি ঠিক বলেছেন যে ধর্ম হবে একটাই একটাই জীবন দর্শন সেটা হলো আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেওয়া যদি এটা বিশ্বাস করেন সর্বজনীন ভ্রাতৃত্ব বজায় থাকবে যদি বিশ্বাস না করেন তাহলে বিশৃঙ্খলা চলতেই থাকবে আশা করি উত্তরটা আমি বিভানটি কলেজ থেকে এসেছি ডক্টর দেউরে আসলে প্রত্যেক ধর্মই হল জীবন দর্শনের একটা বিজ্ঞান ধর্মগুলো দেখলে আপনি সেগুলির মধ্যে খারাপ কিছু পাবেন না তবে এই নিয়মগুলোকে প্রতিষ্ঠা করা এক কথা আর নিয়মগুলোকে প্রয়োগ করা আর এক কথা আর যেখানে মানুষের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই সেখানে মানুষের মধ্যে সম্পর্ক তৈরি করবে ধর্ম তবে আমরা যেটা দেখি একটা উদ্ধৃতি দেই লা তুফ সিধু খিলার যে এই সংসার মে শান্তি প্রস্থাপিত হনে কে বাদ অশান্তি মত ফেলাও কে পয়গামে মিলা হে তবে সত্যি বলতে আমরা যেটা শুনি যেটা বুঝি যেটা দেখি সেটা হলো পৃথিবীতে এ পর্যন্ত সবচেয়ে বেশি রক্তপাত হয়েছে শুধুমাত্র ধর্মগুলির বিরোধের কারণে তাহলে আমাদের ভুলটা কোথায় আর এ ব্যাপারে আপনার মতামতটা কি আপনি এই ধর্মগুলিকে একত্রিত করবেন কিভাবে আর ধর্মগুলির মধ্যে এই বিরোধকে থামাবেন কিভাবে এ ব্যাপারটাতে আপনার নিজের মতামতটা জানতে পারি প্রফেসর খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে সব ধর্মই আসলে ভালো কথা বলে তবে প্রয়োগটা হয়তো একটু আলাদা সবাই ভালো কথা বলে তবে আমরা পৃথিবীতে ধর্মের নামে মানুষকে যুদ্ধ করতে দেখি কিভাবে এটা সমাধান করব। খুবই ভালো একটা প্রশ্ন আর এই প্রশ্নের আংশিক উত্তর আমি আগে দিয়েছি আর আমি বলেছি যে ইসলাম ধর্ম আমাদেরকে বলে কোনো মানুষকে হত্যা করা উচিত নয় সুরা এদের বত্রিশ নম্বর আয়া কিভাবে আমরা নিশ্চিত করব যে আমরা সবাই একত্রিত হব কিভাবে পার্থক্যগুলো সমাধান করব। এটাও আমি আমার লেকচারে বলেছি সূরা আল ইমরান এর 64 নম্বর আয়াতে উল্লেখ আছে যে তালাউইলা কালমিতিন সাওয়াইম বাইনুমাইনকুম। এই শো সেই কথাই যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। মনে করুন আপনি 10 পয়েন্ট পেয়েছেন। আমিও 10 পয়েন্ট পেয়েছি। এই 10 পয়েন্টের মধ্যে 5 পয়েন্ট যদি মিল থাকে আর পাঁচটা আলাদা আমি তাহলে এই পাঁচ পয়েন্টে এক মতবজিগুলো একই। পার্থক্যগুলোর ব্যাপারে পরে কথা বলবো। কোরআন বলছে তালাউইলা কালমিতিন সাওয়াইম বাইনুমাইনকুম। এই শো সেই কথাই যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম কথাটা কি আল্লাহ না ইল্লা আল্লাহ আমরা আল্লাহ ব্যতীত কারে উপাসনা করি না অনুশিকাবি হিশায়া কোন কিছুcataহার শরীক করি না তাই আপনি সমাধানের কথা বললেন আর আমি দেখিয়ে দিলাম কিভাবে সমাধানটা হবে যে একই কথায় এসো তবে এই কথা আমাদের মনে রাখতে হবে যে বিভিন্ন ধর্মের অনেক অনুসারী তারা তাদের ধর্মগ্রন্থের কথাগুলো জানে না এটাই হলো সমস্যা অনেক মুসলমানই জানে না পবিত্র কোরআন আর সহিহ হাদিসে কি বলে অনেক হিন্দু জানে না তাদের ধর্মগ্রন্থগুলো কি বলে অনেক খ্রিস্টানে জানে না বাইবেলে কি কথা বলা আছে এখানে কাকে দোষ দেবো অনুসারীদের তাই আমি বলি আপনাদের ধর্মগ্রন্থগুলো পড়েন আমাদের মধ্যে পার্থক্যগুলো নিয়ে পরে কথা বলবো আগে আমাদের সাদৃশ্যগুলো দেখি আমি এর আগে ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্য নিয়ে বলেছি সেখানেই বলেছি আমাদের পার্থক্যগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব অনন্তপক্ষে আপনার বাইবেল আর আমাদের কোরআনে যে সাদৃশ্যগুলো আছে সেগুলো নিয়ে বলি তাহলে আর যুদ্ধ হবে না এখন আমি কি করছি আমার লেকচারে আমি কোন ধর্মের সমালোচনা করেছি আমি বাধ্য হয়ে কিছু ধর্মের সমালোচনা করেছি যখন কেউ কেউ এমন প্রশ্ন করেছেন যে আমাকে সত্যি কথাটা বলতে হয়েছে এছাড়া আমার আমার লেকচারে ভিডিও দেখেন আমি কোন ধর্মের সমালোচনা করিনি কোনো বিষয়ে না আমি শুধু সাদৃশ্যগুলো দেখিয়েছি আমি শুধু পার্থক্য গুলো নি আমি ইসলাম আর হিন্দু ধর্মের পার্থক্য নিয়ে বলতে পারি ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র আমি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে আলহামদুলিল্লাহ অনেক উদ্ধৃতি দিতে পারি বিভিন্ন ধর্মের পার্থক্য সেটা প্রয়োজন হবে যখন তখন বলবো যদি কেউ এই অনুষ্ঠানে গোলমাল করে আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে এছাড়াও আমার লেকচারে আমি কোন ধর্মের সমালোচনা করিনি তাই আমি আপনাদের বলি আপনার ধর্মগ্রন্থগুলো গুলো পড়েন তাহলে আপনার ধর্ম আর সর্বজনীন ভ্রাতৃত্বের কাছাকাছি আসবেন ধর্মগ্রন্থ পড়ে আগে এক সৃষ্টিকর্তাকে মানেন পার্থক্য নিয়ে পরে কথা বলবো পার্থক্য নিয়ে আলোচনা পরে হবে ইহুদি ধর্ম কথা বলে খ্রিস্টান ধর্ম বলে হিন্দু ধর্ম বলে ইসলাম ধর্ম বলে শিখ ধর্ম বলে ধর্ম বলে এক ঈশ্বরে বিশ্বাস করো আর উপাসনা করো কেন অনেক দেবতার পূজা আগে এই ব্যাপারটা দেখেন তারপর অন্য ব্যাপারগুলো যদি আমরা আমাদের এই সাদৃশ্যগুলো দেখি এমনকি যদি দশটার মধ্যে তিনটা তো মিল খুঁজে পাই অন্তত সেই সাদৃশ্যকে আমরা মেনে নেওয়ার চেষ্টা করি অন্য ব্যাপারে একমত হই বা না হই সেটা নিয়ে পরে কথা বলবো তাহলে আমরা যদি আগে সাদৃশ্যগুলো দেখি আমাদের মিলগুলো দেখি বিশ্বাস করেন বেশিরভাগ সমস্যায় আর থাকবে না বিশ্বাস করেন আর আমি সেই কাজ করছি আমি পৃথিবীর বিভিন্ন দেশে যাই আর সেখানে অনেক অমুসলিমের সাথে দেখা হয় আর তাদের অনেকেই তাদের ধর্ম সম্পর্কে খুব বেশি সচেতন নয় আমাদের ধর্ম সম্পর্কেও না আমাকে প্রশ্ন করে তারাও ধর্মগ্রন্থ সম্পর্কে তেমন কিছু জানে না যারা প্রশ্ন করে আসলে তাদের শিক্ষিত করে তুলি তাদের আমি শিখিয়ে দেই কোরআনের কথা বেদের কথা বাইবেলের কথা আর আমি উদ্ধৃতি দেওয়ার সময় রেফারেন্সটা দেই যাতে লোকে বলতে না পারে যে আমি যা খুশি তাই বলছি আর সব ধর্মগ্রন্থের উদ্ধৃতি আপনারা পাবেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমাদের লাইব্রেরিতে বেদের অনেকগুলো অনুবাদ করা বই আছে আমাদের কাছে অনেক প্রকার বাইবেল আছে আমাদের কাছে প্রায় বাইবেলের সংস্করণ আছে আলহামদুলিল্লাহ আপনি যে ক্ষেত্রে হন না কেন প্রোটেস্ট্যান্ট ক্যাথলিক বা অন্য কিছু আমি ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেই। তাই আপনি যদি বলেন ভাই যাকে ভুল বলছে আপনাকে মানতে হবে ধর্মগ্রন্থ ভুল বলছে এগুলো উদ্ধৃতি আর আমার লেকচারে উদ্ধৃতি বেশি থাকে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি যদি ধর্মগ্রন্থগুলো না মানেন সেটা আপনার ব্যাপার যদি একমত না হন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার তবে কোরআন বলছে ধর্মে আংশিক পড়া কিছু নেই সত্য কথাগুলো মিথ্যার চেয়ে আলাদা আমি হিন্দু ধর্মের সত্য কথাগুলো বলেছি যদি আপনি মানতে চান তাহলে মেনে নেন না মানলে কোনো দরকার নেই একবার একটা সিম্পল যেমন হয়েছিল ইসলাম ধর্ম হিন্দু ধর্ম আর খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণার উপর লোকে এটাকে বিতর্ক বলবে একজন হিন্দু পণ্ডিত কেরালা আর কালীকটের একজন খ্রিস্টান ফাদার কালীকটের আর আমি সেখানে বলেছিলাম ইসলাম ধর্ম নিয়ে প্রায় সাড়ে চার ঘন্টার একটা বিতর্ক কিন্তু পাওয়া যায় পন্ডিত একজন হিন্দু ধর্মের খ্রিস্টান ধর্মের আর আমি শুধু ছাত্র আমার মতামত সেখানে বলেছি আর শ্রোতারাই সেটা বিচার করবেন আমি সাদৃশ্য নিয়ে কথা বলেছি তাদের ধর্মক্রান্তের উদ্ধৃতি এই অধ্যায় অনুচ্ছেদ এই অধ্যায় অনুচ্ছেদ পৃথিবীর সব মানুষকে যদি একত্রিত করতে চান তাহলে সাদৃশ্যগুলো দেখেন পার্থক্য নিয়ে পরে আলোচনা করা যাবে আশা করি উত্তরটা